মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগে করা মামলা নিষ্পত্তির লক্ষ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ষোলো মিলিয়ন ডলারের মীমাংসায় যেতে সম্মত হয়েছে প্যারামাউন্ট। গত অক্টোবরে সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সাথে সিবিএস নিউজের সিক্সটি মিনিটস ইন্টারভিউ সম্পাদনার অভিযোগে টেক্সাসে এই মামলা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। জরিমানার অর্থ প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যক্তিগত অ্যাকাউন্টে না দিয়ে ট্রাম্পের ভবিষ্যৎ প্রেসিডেন্সিয়াল লাইব্রেরির খাতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। রায় বলা হয়, মামলা নিষ্পত্তিতে ক্ষমা চাওয়ার কোনো প্রসঙ্গ ছিল না। ট্রাম্পের আইনজীবী বলেন, এ ঘটনায় প্রেসিডেন্ট মানসিক যন্ত্রণা ভোগ করেছেন। প্যারামাউন্ট তাদের পক্ষ থেকে মামলাটি খারিজ করতে চেষ্টা করেছিল।
গত বছর ফেব্রুয়ারিতে সিবিএস নিউজে সিক্সটি মিনিটস নামের অনুষ্ঠানে প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের সাক্ষাৎকারের দুটি ভাষণ সম্প্রচার করে। অনুষ্ঠানটিতে ইসরায়েল হামাস যুদ্ধ প্রসঙ্গে কামালা হ্যারিস একই প্রশ্নে ভিন্ন ভিন্ন উত্তর দিয়েছিলেন। এ সময় অনুষ্ঠানটিতে সম্পাদনায় ইচ্ছাকৃত মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগে সিবিএস এর মালিকানা প্রতিষ্ঠান প্যারামাউন্টের বিরুদ্ধে গত অক্টোবরে দশ বিলিয়ন ডলারের ক্ষতিপূরণ মামলা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। মামলার শুনানিতে ট্রাম্পের আইনজীবী উল্লেখ করেন, এই ঘটনায় প্রেসিডেন্ট মানসিক যন্ত্রণা ভোগ করেছেন। অন্যদিকে প্যারামাউন্ট এবং সিবিএস এর আইনজীবী এই যুক্তি প্রত্যাখ্যান করে মামলাটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে মন্তব্য করেছিল। মীমাংসা আলোচনা চললেও প্যারামাউন্টের পক্ষ থেকে মামলাটি খারিজ করতে চেয়েছিল প্যারামাউন্ট ও সিবিএস এর আইনজীবীরা। রায়ে বলা হয়, মামলার নিষ্পত্তিতে ক্ষমা চাওয়ার কোনো প্রসঙ্গ ছিল না। ট্রাম্পের আইনজীবী দলের মুখপাত্র এক বিবৃতিতে এই ঘটনাকে আমেরিকার জনগণের আরও একটি বিজয় বলে মন্তব্য করেছেন। জরিমানার অর্থ প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যক্তিগত অ্যাকাউন্টে না দিয়ে ট্রাম্পের ভবিষ্যৎ প্রেসিডেন্সিয়াল লাইব্রেরির খাতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।